আমরা প্রথম রাত খুবই কষ্ট করে ঘুমিয়েছি। ঘুমানোটা একদম ইম্পসিবল ছিল। এই ঢেউগুলো আমাকে হতাশ করে তুলেছে। আর আরো খারাপ লাগলো যে আমাদের বেস্ট ফ্রেন্ড ব্রায়ান সকালবেলা উড়ে চলে গেল। ব্রায়ান,
ব্রায়ান,
ব্রায়ান!
ব্রায়ান! যাই হোক, আজকে আমাদের উদ্দেশ্য হলো একটা পার্মানেন্ট ওয়াটারপ্রুফ শেল্টার বানাতে হবে।
আমরা এইগুলোকে দিয়ে কিভাবে থাকার জায়গা বানাবো?
আরে এখানে নিশ্চয়ই তেমন কিছু আছে।
সৌভাগ্যবশত আমি রাফটে অনেকগুলো কাঠ রেখেছিলাম, তাই আমরা একটা ভালো বাড়ি বানাতে পারবো। কিন্তু কি করে সেটা করব সেটা আমরা ঠিক জানি না। কিন্তু তারা বলেছিল বাড়ি বানাতে এগুলো যথেষ্ট। কিন্তু যেই আমরা কাজ শুরু করে দিলাম, এই বাবা বৃষ্টি পড়ছে!
আরে ওটা ছুড়ো না ওদিকে,
ও জিমি, আমার শার্ক পিলোটা দাও। এটা খুবই বাজে হচ্ছে।
সত্যিই খুব খারাপ হচ্ছে।
আরে কি হচ্ছে?
নোলান, তুমি একদম ঠিক করে কাজ করছো না। নোলান, তুমি ভালো করে কান দিয়ে শোনো।
তুমি সব সময় এমন চিৎকার কেন করো?
ও, এবার আমি নোলানকে মেরেই
তুমি শুনতে পাচ্ছ না তাই।
শুধু তো
দেবো।
চুপ করো!
বৃষ্টিই হচ্ছে।
অন্তত আর আমাদের স্নান করতে হবে না।
হ্যাঁ, এটা খুব খারাপ হচ্ছে।
আর আমাদের এখনো 6টা দিন কাটাতে হবে।
আমরা পুপ কোথায় করব?
ও, ওটা আমাদের বানাতে হবে।
কি?
আমাদের সবকিছু নিজেদেরকে বানিয়ে নিতে হবে। আমাদের টয়লেট বানাতে হবে, শেল্টার বানাতে হবে, আগুন জ্বালাতে হবে, সবকিছু।
এটা বেশ ভালো।
যেই বৃষ্টি থেমে গেল, আমি আর আমার বয়েজ সার্ভাইভ করার সমস্ত জিনিস বানাতে শুরু করে দিলাম। আর শুরু করলাম শেল্টার দিয়ে। চলো ভালো কিছুর জন্য এবার প্রার্থনা শুরু করা যাক।
ক্রিস এখন 5 মিনিট ব্রেক নেবে।
এই আমারও ব্রেক চাই, আমার বমি পাচ্ছে, আমার ভাল লাগছে না এইসব।
তুমি কি এটা একটু তুলে ধরবে? আমি আর ধরে রাখতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হচ্ছে তোমাকেই সব কাজ করতে হবে, কারণ বাকি দুজন তো আর উঠবে না বলে আমার মনে হচ্ছে।
আমার ভালো লাগছে না।
আমরা একটা দেওয়াল বানিয়েছি।
হ্যাঁ, আমরা একটা দেয়াল বানিয়েছি।
সবাই একসাথে।
হ্যাঁ, সবাই মিলে।
সি সিকনেস তো হচ্ছিল, কিন্তু এটাকে শেষ করার জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। নাও এবার তোমরা এটাকে ঠেলো।
হ্যাঁ, আরেকটু আরেকটু ঠেলো।
এই তো, খুব ভালো। তুমি কি বলতে পারবে কতজন ইউটিউবার এরকম ছোট স্ট্রাকচার বানিয়েছে?
আরে ওটা কি ওয়েল নাকি? আমার মনে হচ্ছে এটা ওয়েল। ও, ওটা অসাধারণ।
ও মাই গড, ওটা তো সত্যিই হয়েছিল।
ও, অবিশ্বাস্যকর। এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আমাদের দারুণ হচ্ছে। শেল্টার, জল, নোলানের কাছে না থাকা। আমি ওর সঙ্গে আর এইসব কোনোদিন করব না।
আমার মনে হয় প্রথমে ল্যাডারটা বানিয়ে নেওয়া উচিত হবে। এখন আমাদের কাছে ল্যাডার আছে। আমি এটা জাস্ট 4 মিনিট আগে বানিয়েছি।
কয়েক ঘন্টা কাজ করার পরে আমরা মোটামুটি কিছু একটা বানাতে পারলাম। আমি সত্যি খুব দুঃখিত যে এটাকে 7 দিনের চ্যালেঞ্জ করেছি, যেখানে আমরা অন্য চ্যালেঞ্জগুলোকে 50 ঘন্টার করেছিলাম। আমরা এখনো সামনে পেছনে দুলতে থাকছি, আর এটা আমার একদম ভালো লাগছে না। আর ফাইনালি সূর্য অস্ত যেতে চলেছে, আর টেন্ট এখন প্রায় তৈরি হয়ে গেছে। Good job.
এটা দ্বিতীয় দিন আর আমার বেড এখনো ভাঙা, কিন্তু আজ রাতে আমি একটু ভালো করে ঘুমোতে চাই। আমি খুব টায়ার্ড।
আমি এবার ঘুমাবো, তোমরা এবার ঘুমিয়ে পড়ো। তুমি হ্যাঁ যাও যাও ঘুমিয়ে পড়ো, আমি একটু ভ্লগ করছি। আমি লেজারকে জাগিয়ে দিয়েছি, তাই আমার খুব খারাপ লাগছে।
আমি আজকের মতো ক্লান্তি আমার গোটা জীবনেও অনুভব করিনি।